বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। কেন বলছি, এই সুন্দরী আপুর লন্ডনের সিটিজেন, প্রতি বছরে দুই তিনবার বাংলাদেশে আসে বেড়াতে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে আটত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি আপুর বাসায় যাইতে পারবেন, সেরকম একটা ব্যবস্থা করে দেব। আপনারা আমাকে অপরিমাণ ফোন দিচ্ছেন, আমি আপনাদেরকে একটা অফার দিয়েছিলাম, সে অফারটি আমরা এখন রাখতে পারতেছি না। কেন বলছি, যদি কেউ এখন অ্যাডভান্স করেন, ধরেন পাঁচ থেকে ছয় মাস আপনার বিয়ে হইতে সময় লাগতে পারে। দর্শক বন্ধুরা, এবার আপনারা আমাকে অনেকে পাচ্ছেন, অনেকে পাচ্ছেন না। কিভাবে আপনারা আমাকে একদম শর্ট টাইমে পাবেন, সবাই আমার সাথে কথা বলতে পারবেন, সেইটা এখন আমি বলে দেব। তবে দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বাসায়ও যাইতে পারবেন। তবে যারা এই আপুকে বিয়ে শাদী করবেন, জানি না কোন ভাইয়ের কপালে এই আপু লিখে আছে। দর্শক বন্ধুরা, সরাসরি আপুর বাসায় যাবেন, ঘর বাড়ি দেখা শুনে বিয়ে শাদী করবেন। এই আপুর অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটাই, ভালো মনের একটা মানুষ। এই আপুর বিয়ে শাদী হয়েছিল, অনেক বছর সংসার করেছে, এই আপুর কোনো বেবি হয়নি। এমন কোনো ভাই যদি থাকেন তার একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, আপুর যেটা কথা বউ মারা গেছে, এরকম যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করেন। অনেকের আছে বেবি নেই, তাহলেও হবে, একটা বেবি থাকলে অনেক ভালো হয় আপুর জন্য। বেবিটার বয়স যেন ধরেন যদি একদম ছোট থাকে, ছয় মাস, এক বছর, পাঁচ বছর, মানে সাত বছর পর্যন্ত হইলেও হবে, একদম বেশি বয়স্ক হইলে হবে না। এই আপু কেমন মনে মানুষ চাচ্ছে দর্শক বন্ধুরা, তার আগে আপনারা কিভাবে শর্ট টাইমে যোগাযোগ করবেন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন, ভাই একটা ভিডিও নর্মালে একদিনের মধ্যে ধরেন এক সপ্তাহের মধ্যে নর্মালে পাঁচ লাখ দশ লাখ মানুষে দেখে। পাঁচ লাখ মানুষে দেখলে যদি এক লক্ষ মানুষে ফোন দেয়, ভাই এক লক্ষ মানুষের সাথে আমার কি কথা বলা সম্ভব? কখনো সম্ভব না। তবে দর্শক বন্ধুরা, আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে অনেক জায়গায় আমার নাম্বার দেওয়া আছে, আপনারা খুঁজলে পাবেন। ইউটিউব চ্যানেল আমার অনেকগুলো চ্যানেল আছে, singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, M D Rakib Khan. দর্শক বন্ধুরা, আপনি শুধু রাজু খান লেখেন ইউটিউবে, Raju Khan, R A J U K H N, R A J U K H N, শুধু রাজু খান লেখেন, তাহলে আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল চলে আসবে। আমার ভিডিও দেখলে তাহলে আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, শর্ট টাইমে আমাকে বের করতে পারবেন। যদি কিছু লিখতে না পারেন, শুধু ভয়েস করেন রাজু খান কিংবা রাজু খানের ভিডিও, তাহলে আমার অনেক ভিডিও আসবে। কিংবা রাজু খান পাত্রপাত্রী চাই লেখেন, আমার অনেক ভিডিও আসবে। আশা করি শর্ট টাইমে যোগাযোগ করতে পারবেন।
অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে, তারা ঘর জামাই খুঁজতেছে। অনেক আপুরা আছে তাদের <coughs> কোনো অর্থ সম্পদ কিছু নেই, তারা চাইতেছে একটু বয়স্ক লোক হোক, তাদেরকে বিয়ে শাদী করে সংসার করব। এখন তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। আপনি কি কখনো বলবেন হাটে বাজারে যাইয়া যে আমরা বিয়ে শাদী করব? আশা করি কখনো না। সেই ক্ষেত্রে আপনি যেমন আমাকে ফোন দিচ্ছেন, আপুরাও আমাকে ফোন দিচ্ছে। দর্শক বন্ধুরা, আসলে আমাকে আপনারা আর যারা আমার সদস্য হয়েছেন একশো টাকা অ্যাডভান্স করে, অনেককে ফোন দিছি, পাইছি, একশো জনের পঁচাত্তর জনের সাথে আমার কথা হয়েছে, পঁচিশ জনের ধরেন সাথে আমার কথা হয় নাই, তার ফোনে ফোন বাজছে, ফোন ধরেন নাই। দয়া করে আপনি আবার অন্য নাম্বার দিয়ে আমাকে ট্রাই করলে পাবেন না, আপনার নাম্বারটি আমি সেভ করে রাখছি। যারা আমাকে একশো টাকা অ্যাডভান্স করছেন, এক সপ্তাহের মধ্যে আপনার নাম্বার আমার ফোনে ধরেন সেভ করছি। এক সপ্তাহ পরে যদি আপনার ফোনে আমি ফোন না দিতে পারি, ফোন যায় নাই ধরেন, নাম্বার বন্ধ ছিল, নেটে সমস্যা ছিল, তাহলে আপনি ভাববেন যে আমার ফোনে যেহেতু ফোন আসে নাই, তাহলে অবশ্যই আমাকে ফোন দিছে, আমাকে পাই নাই। সেই ভাই আমাকে ফোন দিবেন, আপনার ফোন আমি রিসিভ করব। পাঁচবার দিলে অন্তত পক্ষে দুইবার তিনবার আমাকে পাবেন। আমাকে ফোন দিবেন রাত দশটার পরে, রাত তিনটা চারটে পর্যন্ত জেগে থাকি, চারটের দিকে না দিলে ভালো হয়। বেশিরভাগ রাত বারোটা থেকে রাত দুইটা পর্যন্ত, এর মধ্যে একটু মানুষে কম মানুষই ফোন দেয়, তাহলে আমাদেরকে পাবেন। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, সুস্থ থাকুন। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। সরাসরি আমার বাসায় কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিব। আরও আছে ভিডিও, শুধু ইউটিউবে লেখেন রাজু খান, তাহলে আমার অনেক ভিডিও পাবেন। তাহলে আপনি কিভাবে শর্ট টাইমে বিয়ে করবেন সেই ব্যবস্থা আপনি নিজেই পেয়ে যাবেন। কিভাবে আমার বাসায় আসবেন, কিভাবে এই সুন্দরী আপুর বাসায় যাবেন, সব ঠিকানাই আরও এই আপুর ভিডিও দিয়ে আছে। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে এই আপুর বিয়ে শাদী হয়ে যাইতে পারে। দর্শক বন্ধুরা, বিয়ে শাদী একটা স্বভাবের কাজ, হয়তো স্বভাব আপনিও কিছু পেতে পারেন। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।